একটি খারাপ ফলাফল মানেই কি তোমার স্বপ্ন শেষ? অথবা এটি কি জীবনের নতুন অধ্যায় শুরু করার সংকেত? তুমি কি জানো প্রতিটা সফল মানুষ কোনো না কোনোভাবে ব্যর্থ হয়েছে? আজ আমরা দেখব কেন লেখাপড়া তোমার জীবনে সবকিছু নয় এবং কিভাবে ব্যর্থতা তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হতে পারে। তুমি কি জানো স্টিভ জবসকে তার নিজের কোম্পানি থেকে বরখাস্ত করা হয়েছিল? জে কে রাউলিং একসময় বেকার, হতাশ এবং দরিদ্রের মুখে ছিলেন। আর মাইকেল জর্ডান স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ পড়েছিলেন, কিন্তু আজ তাদের নাম শোনেনি এমন কেউ নেই। কেন? কারণ তারা ব্যর্থতাকে তাদের শক্তিতে পরিণত করেছে। লেখাপড়া শুধু একটি মাধ্যম, একটা স্কিল, এটি জীবন নয়। যদি তুমি পরীক্ষায় খারাপ করো, তার মানে তুমি ব্যর্থ নও। তোমার ভেতরের প্রতিভা হয়তো অন্য জায়গায় অপেক্ষা করছে, সেগুলো খুঁজে বের করো। ভেঙে পড়ার কোনো মানে নেই, বরং নিজেকে নতুনভাবে গড়ে তোলার সময় এসেছে। সমাজ তোমাকে বলবে ফলাফলই সবকিছু, কিন্তু এটা কি সত্যি? জীবন কি শুধুই গ্রেডের খাতায় সীমাবদ্ধ? জীবনের সফলতা আসে নিজের পেশনকে খুঁজে বের করে সেটাকে অনুসরণ করার মধ্য দিয়ে। সফল মানুষরা কখনোই সমাজের রুল বুক মেনে চলেননি, তারা নিজেদের নিয়ম তৈরি করেছে। তোমার জীবনের গল্পটি তুমি নিজেই লেখো। ব্যর্থতা তোমাকে কখনো থামাতে পারবে না যদি তুমি তোমার নিজের উপর বিশ্বাস রাখো। পরীক্ষার ফলাফল শুধু একটা পৃষ্ঠা, কিন্তু জীবনের বই অনেক বড়। তুমি কি সেই বইটা লেখার জন্য প্রস্তুত? তুমি গুরুত্বপূর্ণ, তোমার স্বপ্ন গুরুত্বপূর্ণ। ব্যর্থতা তোমার গল্পের সমাপ্তি নয়, এটি তোমার নতুন শুরুর প্রথম ধাপ। এখনই শুরু করো, কারণ লেখাপড়ার বাইরেও জীবন রয়েছে।